লামিন ইয়ামাল বর্তমান বিশ্বে বিস্ময়কর এক বালক, বর্তমান ফুটবল বিশ্বের বিস্ময়কর এক বালক। সতেরো বছর বয়সে যিনি কিনা কাঁপিয়ে দিচ্ছেন গোটা ইউরোপকে, গোটা বিশ্বকে। আসলে এই বার্সেলোনা হচ্ছে প্লেয়ার তৈরির কারিগর। মেসিকে যেভাবে তৈরি করছে, এই ইয়ামাল হচ্ছে মেসির উত্তরসূরি আমি বলবো। এমনকি অনেকে বলতেছেন যে ইয়ামাল মেসির চেয়েও ভালো কিছু ইতিহাস গড়বেন। পক্ষান্তরে আপনারা দেখতে পাচ্ছেন যে রবি রবিনহা, সে ব্রাজিলের প্লেয়ার, কিন্তু এই প্লেয়ারগুলো আসলে দলের সঙ্গে অতটা ভালো করতে পারে না অনেকেই বলতেছেন। আসলে দলের সঙ্গে ভালো করার হচ্ছে প্লেয়ারগুলো সারা বছরে দেখবেন যে পড়ে থাকে হচ্ছে ক্লাবে, দলের সাথে খুব একটা সময় দেয় না, যার কারণে হয়তো এরকম এলোমেলো হয়ে যায় আমার মনে হয়।